আসসালাম আলাইকুম এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন এই আন্দোলনের প্রেক্ষিতে শেখ হাসিনার বক্তব্য ছিল যে আমি প্রধানমন্ত্রী হিসাবে দুই সালে কোটা আমি বাতিল করে দিয়েছি ফলে ছাত্র যে দাবি এই দাবিটা তো আমি মেনে নিয়েছি দুই সালে তাহলে আবার নতুন করে কিসের আন্দোলন আলটিমেটলি কি হবে গৃহযুদ্ধ দিকে যাচ্ছেন এবার জয় বাংলাকে জয় বাংলা করতে গেলে জয় বাংলা আপনাদেরকে জয় করে দেয় আমি তো শেখ হাসিনার রাজটিকে আবার দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি শেখ হাসিনার জন্য আবার ফুটফুরে দিন আসতে আমি তো দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা আবার আস্তে আস্তে বাংলাদেশের ভিতরে চলে আসে আবার না হেলিকপ্টার পাঠায় দিয়ে আমরা বুঝছেন না আমি তো আমি রাশটিকে দেখতে পাচ্ছি না যত কেওয়াস হবে এখন যত ঝামেলা হবে বাংলাদেশের যত অশান্তি হবে যত বিশৃঙ্খল হবে সবকিছু শেখ হাসিনার ফেভারে যাবে

তার মানে এভরিথিং গোয়িং ইন ফেভার অব শেখ হাসিনা শেখ হাসিনা পক্ষে যাচ্ছে এখন যেটা হয়তো আগামী নভেম্বর ডিসেম্বরে হইতো এটা আপনি জুলাই মাসে নিয়ে আসলেন আমি তো বলছি যে পাঁচই আগস্টের পরে কি হবে আমি জানি না এটা তো বুঝে যাচ্ছে এখন কি হবে এরা আরো পরিষ্কার হয়ে যাচ্ছে পাঁচই আগস্টে আপনি কি বলবেন যে জুলাই সনদ হলো না তার কি করবেন বারান্না এই কথা বলিয়া বারান্ডা রাস্তায় দেখি জুলাই আগস্টে বলিয়া বলেন কে যে কারে দেখেন না কি মাইল লাগে দেখেন গোর মাইল লাগবে আগস্ট মাস তো বাংলাদেশে এমনি রক্তাক্ত মাস রক্তের মাস কি যে গোল লাগবে দেখেন এই গোরের মধ্যে যে কে আসে তার মধ্যে দেখেন না কি হয় সবই তো যাচ্ছে শেখ হাসিনা ভাই তা আপনাদের ইচ্ছা করে শেখ হাসিনাকে আবার নিয়ে আসতেছি সিনে এগুলো কেন করতেছি আমরা এটা বোঝা উচিত ছিল না আপনি তারেক রহমানকে মানবেন না তারও আঙ্গুলি মারবেন আপনি ওই জামাতের আমির কেন গেল হাসপাতালে এইটা নিয়েও আঙ্গুলি মারবে প্রথম আলো আঙ্গুলি মারবে স্টার বলেন জামাতের লোক গেল খারাপ বিএনপির লোক গেল খারাপ আর ওই সালার বুধেরা যারা উপদেষ্টা হয়ে বসে আছে তারাও ঘটতে পারবে না তাহলে কিভাবে চালাবেন দেশ কিভাবে করবে? রাজনীতিতে পারে না তারা যেতে পারবে না তাদের যাওয়া নিষেধ আর এই ক্ষুদার খাসিগুলা ঘরে বসে রয়েছে বাইরে আসে না সংস্কার ঘটতে পারে না সংস্কার করে বেড়াচ্ছে তারাও আসবে না এদের চোখে দেখে না দেশটা চলবে কিভাবে চালাবে কে রাস্তায় চাঁদা দিতে হয় বাজারে হয় হয় দোকানে পুলিশ নাই প্রশাসন নাই ছাত্ররা চালায় চালায় পুলা প্রশাসনকে এক একজন ডিসি এক একটা ডিস্ট্রিক্ট অফিসে গিয়ে বসে রয়েছে দখল করে নিয়ে তাহলে কে দিল কোন পরীক্ষা পাশ করলো ডিসি পুলি কবে আসলো কে কিসের জন্য কি কারণ এগুলো এগুলো আমাদেরকে বলতে হচ্ছে আমাদেরকে কেন বলতে বলাচ্ছেন আমাদের আমাদের তো আপনি আর কি করবেন না মেরে ফেলবেন তো ছাত্রদের উল্লেখ মাস্টিতে ফেলা দিতে পারবেন কিন্তু আজকে যে আপনি বললেন সচিবালয়ের সামনে ছেলেরা কেন যাবে সচিবালয় এই ছেলে সচিবালয় না গিয়ে যদি আপনার পদত্যাগ যদি সচিবালয় না গিয়া যদি ফার্মের দিকে আসতো তাহলে আপনি ঠিকই থাকতে পারতেন এই ঘেরাওটা সচিবালয় না হয়ে যদি যমুনা ঘেরাও হয় যদি প্রধান উপদেষ্টা দপ্তরে ঘেরা হয় তখন আপনি কোথায় যাবেন আপনি কি নৈতিকতা থাকবে ক্ষমতা থাকার জন্য আপনি বিষয়টাকে এত হালকা নিয়েছেন শিশুদের মৃত্যু আপনি এত হালকা কেমন নিলেন কেন আপনি উপদেশটা আজকে গিয়ে ভিজিট করতে হবে কেন আপনি যে সমস্ত ডাক্তাররা অনেক ভালো ভালো ডাক্তার সামন্তলা কথা হচ্ছে সামন্তলা বাদ দেন দরকার না খেলা হচ্ছে তারা তার বিকল্প ডাক্তার কারা করতেছে তাদেরকে সামনে নিয়ে আসেন না কেন ও ডাক্তাররা বলুক না যে আমি এই করতেছি আমরা এই করতেছি আমরা সেই করতেছি কেন ডাক্তাররা কথা বলে না অনেকটা বলতেছেন অনেক আমাদের টক যে অনেক বলতেছেন অনেকের ডাক্তার বাংলাদেশে তৈরি হয়েছে ভালো তার কোথায় প্রমাণটা দেখেন না আপনি কয়টা রুগীকে হেলিকপ্টারে করে আপনি এই বার্ন ইউনিটে নিয়ে গেছেন বলেন আপনাদের সিরিয়াসনেস তাহলে বুঝি আমরা যে আপনার কত সিরিয়াস ছিলেন আপনি একটা হেলিকপ্টার দিতেন দুইটাই দিতেন আমরা বুঝতে পারতাম যে আপনার সিরিয়াস আর আজকাল তো এমন না রাত্রে হেলিকপ্টার চলে আর একটার সময় ঘটনা ঘটেছে একটার সময় ঘটনা ঘটেছে পাঁচটার মধ্যে ছেলেগুলা লাস্ট আহত নিহতদেরকে ইবা করতে পারলেন না কেন এখন দোষ দিচ্ছেন মানুষের জনগণ কেন এখানে গেছে মানুষের যাওয়ার দোষ হয়ে গেছে আপনাদের মানুষ না গেলে তো আপনার ঘরে ঘুমাইতেন এই মানুষ ব্লাড না দিলে আপনি কি করতেন রাজনৈতিক দলগুলো ঝাঁপায় না বললে তো আপনি ঘুমাইতেন না তেল দিয়া একটা স্টেটমেন্ট দিয়ে বুঝে যেতেন এই যে আপনি শুনলাম যে পিনাকি ভট্টাচার্য ফোর্স করে শিক্ষা সচিবকে রিজাইন করাইছে কারণ শিক্ষা সচিব নাকি ওই পরীক্ষা আজকের পরীক্ষাটা বাতিল করতে রাজি হয় নাই তাহলে বলেন শিক্ষা সচিব সে রাজি হয় নাই তার মানে বদলানো যাবে না তাহলে কি অবস্থা বলেন তাহলে ওর ওই এডুকেশন এজুকেশন কন্ট্রোল অফ এক্সামিনেশন কোথায় তাকে ধরার গ্রহণ শিক্ষা মন উপদেষ্টা কোথায় তার কথা শুনে না তাকে বাতিল করলেন সে কেন ঘোষণা দিল না আগামীকালকে পরীক্ষা বাতিল এই ঘোষণা দিলে আজকের এই কাওয়াজ কনভেনশনটা হইতো না এখন যেহেতু পারলেন না যেহেতু আপনার টুটি চেপে ধরছে পিনাকি বাবু আপনি কি করবেন পিনাকি বাবুর সামনে আর কিছু বলার নাই আপনি এমন শিক্ষা সচিবকে দিলেন তাকে তো আরো আগে বাধ্য হচ্ছিল তার সম্বন্ধে কথা হচ্ছিল না আগের থেকে তাকে শিক্ষা সচিব কে মানিয়েছিল সে তো দখল করছে সে শিক্ষা সচিবটা দখল করেছে পর্দা গিয়ে সে কেন দখল করে বসলো ওখানে তাকে কে বদলি দিয়েছে তাকে কে পোস্টিং দিয়েছে এই প্রশ্নগুলো তো করেন না আপনারা আজকে শিক্ষক উপদেশা কি কারণে গেল তাও এক সঙ্গে দল আসিফ নজরুল কেন আপনার দুজনে কি দুজন সমক সমকামী দুজন একসঙ্গে যেতে হবে কি গায়ে গায়ে ঘষলে আপনাদের মজা লাগে একজনের একজনের আইনের দায়িত্বে আছেন আরেকজন আছে শিক্ষার দায়িত্বে দুজনে একসঙ্গে গেলেন ওখানে তার সঙ্গে আপনি নিয়ে গেছেন কি ওই সচিব আমি উত্তরবাসীকে ধন্যবাদ জানাই সুক্রিয়া জানাই যে তিনটাকে যে আপনারা আজকে জয় বাংলা করে দেন নাই পেনাকে বাবু যদি বলতো জয় বাংলা করে দেন আজকে জয় বাংলা হয়ে যেত তিনটা জয় বাংলা হলে কি হইতো কোন বাল তো আওয়ামী লীগে শিখতে পারেনা এখন পর্যন্ত আওয়ামী লীগ দাব্বরে বেড়াচ্ছে এখন অপেক্ষা ধর দেখেন এই পর্যন্ত একটা আওয়ামী লীগের মন্ত্রীকে কয়েকটাকে শিখতে না এখন পর্যন্ত কি করতেছেন আপনারা আগামীতে কি করবেন আজকে যদি উত্তর আলোকেরা আপনাদেরকে কাজটা করে দিত দুইটারে তিনটারে বানায় দিত জয় বাংলা করে দিত কি করতেন আমার তো মনে হয় যদি আমার বন্ধু আমার গুরুদেব যদি ফ্রান্স থেকে এলান করে দিতেন যে তিনটার জয় বাংলা করে দেন আমাকে বললেও আমাকে জয় বাংলা করে দেবে